নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের পর্বে আমরা জানব যে 9টি গাছ ছাড়া দুর্গাপূজা অসম্পূর্ণ, অর্থাৎ নবপত্রিকা সম্বন্ধে, যাকে আমরা কলা বউ হিসেবে চিনি। গণেশের পাশে থাকে কলা বউ। আসলে কলা বউ গণেশের বউ নয়, এটি হলো মা দুর্গার 9 রূপ। আসুন জেনে নিই নবপত্রিকা কী, যাকে ছাড়া দুর্গাপূজা সম্পূর্ণ হয় না। মা দুর্গার সঙ্গে এটিরও পুজো করা হয়। এর পৌরাণিক গল্প কী? তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলবেন না। আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজা, যার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। দুর্গাপূজা একদিনের পূজা নয়, অনেক দিন পূজা হয়। আমরা যাকে দুর্গাপূজা বলি, অবাঙালি হিন্দুদের কাছে সেটি হলো নবরাত্রি, যেটি শুরু হয় মহালয়ের পরদিন থেকে এবং চলে নবমী পর্যন্ত। আমাদের কাছে যেটা দশমী, তাদের কাছে দশেরা। এই দিনে রাবণ বধ হয়েছিল, সে এক অন্য গল্প। দুর্গাপূজার প্রত্যেক দিন আলাদা আলাদা অনুষ্ঠান হয়, যেগুলি মা দুর্গার পূজার অঙ্গ। এইরকমই একটি অনুষ্ঠান হলো নবপত্রিকা স্নান। এটি হয়ে থাকে সপ্তমীর দিন। সপ্তমীর পূজা শুরু হয় এর মাধ্যমেই। নবপত্রিকা মা দুর্গার একটি বিশেষ অঙ্গ। নবপত্রিকা এই শব্দটির অর্থ হলো 9টি গাছের পাতা। যদিও পাতা নয়, পুরো গাছেই প্রয়োজন হয়। এই গাছগুলি হলো কদলী বা কলা গাছ, কচু গাছ, হরিদ্রা বা হলুদ গাছ, জয়ন্তী, বেল গাছ, ডালিম গাছ, অশ্বত্থ গাছ, মানকচু এবং ধান গাছ। এই গাছগুলিকে কলা গাছের সঙ্গে একসাথে সমূলে বাঁধা হয়। আর লাগে একজোড়া বেল। এগুলি সাদা অপরাজিতা গাছের লতা দিয়ে বাঁধা হয় এবং তাতে লাল পাড় সাদা কাপড় জড়িয়ে ঘোমটা দিয়ে দেওয়া হয়। নববধূর আকারে সাজানো হয়। দেবী দুর্গার ডান দিকে থাকে দাঁড় করিয়ে পূজা করা হয়। প্রচলিত ভাষায় এই নবপত্রিকাকে আমরা কলা বউ বলে থাকি। যদিও গণেশের বউ কলা বউ নয়, গণেশের বউ রয়েছে, গণেশ ব্রহ্মচারী নয়। গণেশের বউয়ের নাম হলো ঋদ্ধি এবং সিদ্ধি। গণেশের আসল স্ত্রী হলেন এরাই। গণেশের দুই পুত্রও রয়েছে, তারা হলেন শুভ এবং লাভ। আসলে এই নবপত্রিকার মাধ্যমে মা দুর্গার 9 রূপের পূজা করা হয়। প্রথম রূপ হলো কলা গাছ। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী মা ব্রাহ্মণী। কচু গাছ, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী কালিকা। হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা উমা। জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা কার্তিকী। বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা শিবা এবং বেদানা গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা রক্তদণ্ডিকা। অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন শেখরহিকা। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা চামুণ্ডা এবং ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। মা দুর্গার এই 9 রূপের পূজা করা হয়। কলা বউ অর্থাৎ নবপত্রিকা মহাসপ্তমীর দিন সকালবেলা নদী বা কাছাকাছি কোনো জলাশয়ে নিয়ে যাওয়া হয়। নবপত্রিকাকে স্নান করানোর জন্য পুরোহিত নিজের কাঁধে করে নবপত্রিকাকে নিয়ে যায়। তার পেছনে পেছনে ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে যান, মহিলারা শঙ্খ এবং উলুধ্বনি দিতে দিতে যান। শাস্ত্রবিধি অনুসারে স্নান করানোর পরে নতুন শাড়ি পরানো হয়। এরপর পূজা মণ্ডপে নিয়ে এসে দেবীর ডান দিকে কাঠের সিংহাসনের উপর স্থাপন করা হয়। পূজা মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে শারদীয়া দুর্গাপূজার সূচনা হয়। তারপর দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। বাকি দিনগুলোতেও অন্যান্য দেবদেবীর সঙ্গে নবপত্রিকাকে পুজো করা হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।